আসসালামু আলাইকুম এবং আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা খাদ্য অধিদপ্তরের অধীনে উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক পদের জন্য আবেদন করেছেন, তাদের জন্য আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আশাব্যঞ্জক খবর নিয়ে এসেছি। তাই ভিডিওটি কোনোভাবেই না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ এই খবরটি আপনাদের প্রস্তুতির জন্য খুবই সহায়ক হবে। আপনারা জানেন, খাদ্য অধিদপ্তরের অধীনে এই দুটি পদে প্রচুর সংখ্যক আবেদন জমা পড়েছে। 429টি উপখাদ্য পরিদর্শক পদের জন্য এবং 317টি সহকারী উপখাদ্য পরিদর্শক পদের জন্য লক্ষ লক্ষ প্রার্থী অধীর আগ্রহে অপেক্ষা করছেন। সবার মনে একটাই প্রশ্ন, কবে হবে পরীক্ষা? অনেকদিন ধরেই বিভিন্ন সূত্র থেকে আমরা তথ্য সংগ্রহ করছি এবং বিভিন্ন সরকারি ওয়েবসাইটেও নজর রাখছি। অবশেষে নির্ভরযোগ্য কিছু সূত্রের মাধ্যমে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আভাস পেয়েছি। যদিও এটি এখনও অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়নি, তবে আপনারা প্রস্তুতি শুরু করে দিতে পারেন, কারণ এই তথ্যটি আমাদের কাছে বেশ বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে। সূত্র অনুযায়ী খাদ্য অধিদপ্তরে উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক পদের লিখিত পরীক্ষা আগামী 24 অক্টোবর 2025 তারিখে অনুষ্ঠিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, 24 অক্টোবর। আমি আবারও বলছি, এটি এখনও 100% নিশ্চিত কোনো তারিখ নয়, তবে বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তার কথোপকথন এবং অভ্যন্তরীণ আলোচনার ভিত্তিতে এই তারিখটি সামনে এসেছে। আমরা আশা করছি খুব দ্রুতই খাদ্য অধিদপ্তর তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এ বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করবে। তবে এই আভাস থেকে আমরা একটি পরিষ্কার বার্তা পাচ্ছি যে পরীক্ষা খুব বেশি দূরে নয়, তাই এখন থেকেই আপনাদের প্রস্তুতিকে আরও জোরদার করতে হবে। আপনারা অনেকেই হয়তো এতদিন অপেক্ষায় ছিলেন এবং দ্বিধায় ছিলেন যে কখন থেকে পুরোদমে প্রস্তুতি শুরু করবেন। এই তারিখটি একটি অনুপ্রেরণা হিসেবে কাজ করবে বলে আমি মনে করি। আপনাদের হাতে এখন বেশ কিছুটা সময় আছে। এই সময়টাকে যদি আপনারা সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তাহলে সাফল্য আপনাদের হাতের মুঠোয় চলে আসবে। এই স্বল্প সময়ে কিভাবে প্রস্তুতি নেবেন সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি। প্রথমত, পরীক্ষার সিলেবাসটি ভালোভাবে দেখে নিন। সাম্প্রতিক সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি এবং গণিতের উপর বিশেষ জোর দিন। খাদ্য অধিদপ্তরের বিগত বছরের প্রশ্নপত্রগুলো সমাধান করার চেষ্টা করুন। অনলাইনে বিভিন্ন মডেল টেস্ট দিন এবং নিজের দুর্বল জায়গাগুলো চিহ্নিত করুন। আমরা আমাদের চ্যানেলে সবসময় আপনাদের জন্য সরকারি চাকরির খবর এবং প্রস্তুতিমূলক টিপস নিয়ে আসি। যদি এই খবরটি আপনাদের জন্য উপকারী মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে পারে এবং ভবিষ্যতে এরকম আরও খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। পরীক্ষার তারিখের বিষয়ে কোনো নতুন আপডেট পেলে আমরা দ্রুত আপনাদেরকে জানিয়ে দেব। সবাই ভালোভাবে প্রস্তুতি নিন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।